নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছে, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। মন থেকে চাই তোমরা সবাই ভালো থাকো। তার সাথে বলবো যে প্লিজ পজিটিভ থাকো, জেনারেল রিডিং খোলা মন নিয়ে দেখো, যতটা মিলবে ততটাই নিও, বাদ বাকিটুকু ছেড়ে দিও, জোর করে কিছু ফিট করো না। যেটুকু মিলবে না জোর করে ফিট করো না, ছেড়ে দিও, কারণ না কারোর গাইডেন্স হিসেবে কাজে লেগে যাবে। জেনারেল রিডিং গুলোকে গাইডেন্স হিসেবেই নেবে, আর তার উপরে কিছু অ্যাফার্মেশন নেবে, কিছু না কিছু করবে, মানে স্পেল কিছু করলে বা যেটা আমি ওয়ার্ড স্পেল বলছি বা ভালো কিছু যেগুলো দেখবে, সেখান থেকে তোমরা ভালো কিছু ফল পাবে। এছাড়া তোমাদের সবার প্রতি মানে কৃতজ্ঞতা ও ভালোবাসা। চলো এখান থেকে আজকে 7টা কার্ড নেবো আর দেখে নেবো তোমাদের পার্টনারের মনে কি চলছে, কি চলছে তোমার পার্টনারের মনে। চলো দেখে নিই এই মুহূর্তে তোমার পার্টনারের মনে কি চলছে। যে মুহূর্তে তুমি দেখছো তার কথা ভেবে, সেই মুহূর্তে তার মনে কি চলছে। টাইমলেস রিডিং যখনই পপ আপ করবে জানবে কিছু না কিছু মেসেজ তোমাদের দিয়ে যাবে। যাদের বলছো অনেকদিন ধরে অপেক্ষা করছি দিদি এটা কেন হচ্ছে না, অনেক বছর হয়ে গেল তাও হচ্ছে না, সেখানে বলবো যারা অনেক বছর একটা জায়গা আটকে আছো তো প্লিজ একটুখানি কোথাও থেকে জেনে নাও, হয়তো বা কিছু রেমেডি দেবেন, হয়তো বা কিছু ভাবে তোমাদের হেল্প করে দেবে যেটা তোমাদেরও সাহায্য হবে। এছাড়া সামনের প্রত্যেকটা দিন যে ভালো, প্রত্যেকটা ভালো দিন একটুখানি নিজেদেরকে চেষ্টা করো ভালোভাবে পজিটিভিটির সঙ্গে কিছু না কিছু অ্যাফার্মেশন নেওয়া, ম্যানিফেস্ট করা। তো চলো দেখি এই মুহূর্তে তোমার পার্টনার তোমাকে নিয়ে কি ভাবছে। তোমার পার্টনার না তোমার খুব হেল্পফুল পিপল ভাবে, ঠিক আছে? তুমি খুব কাইন্ড হার্টেড, তুমি খুব সফট হার্টেড, তোমার কথাবার্তা খুব সুন্দর, তুমি খুব মানুষের হেল্প করতে ভালোবাসো বা তুমি হেল্প করো তোমার মতন করে। দেখো কতজনের করা হচ্ছে, কজনকে বলা হচ্ছে সেটার উপর কিছু নির্ভর করে না, তুমি মন থেকে কতটা করতে পারছো তার উপরে। আমি যদি একজনের জন্য কিছু করতে পারি তো সেটাও অনেক বড়। তোমার পার্টনার তোমাকে এরকম মানুষ দেখে যে তুমি মানুষটা মন থেকে খুব নরম, তুমি মানুষের উপকার করতে ভালোবাসো। সেটা তোমার এনার্জি হতে পারে, তোমার পার্টনারেরও হতে পারে, তোমরা তোমাদের মতন নিতে পারো, দুজনেরই হতে পারে। তো অতি অবশ্যই তোমাদের পার্টনার এটা জানে তুমি খুব মানুষকে সাহায্য করতে ভালোবাসো, সাহায্য করো, তুমি তোমার সাধ্যের মধ্যে সবটুকু করার চেষ্টা করো যেটা মানুষের ভালো হবে। এছাড়া তোমার কথাবার্তা বলা ভীষণ ভালো, যেটা মানুষের মনে একটা আশা জাগায়। আর এখানে কোথাও একটা তোমার পার্টনার তোমাকে ভীষণ পজিটিভ মাইন্ডেড দেখে, তুমি খুব ভালো মোটিভেট করতে পারো, ঠিক আছে? তোমার মনটা খুব নরম, তোমার পার্টনার অন্তত এটাই ভাবছি তোমাকে নিয়ে।
ভালো ভালো ভাবো তো, যত ভালো ভাববে দেখবে তত ভালো কিছু না কিছু হচ্ছে। Don't stop, একদম ঠিক, যেদিকে এগোচ্ছে সেদিকে এগো, একদম সঠিক দিকে এগোচ্ছে, সেখানে থেমে যেও না। যদিও বা আমি সার্বিক রিডিং, তোমরা কে কোন দিকে এগোচ্ছ সেটা আমি হয়তো স্পেসিফিক ভাবে সবাইকে বলতে পারবো না, আমি শুধু এনার্জিটা রিড করে দেবো, তোমরা তোমাদের মতন বুঝতে পারবে। কিন্তু এখানে অ্যাঞ্জেলে যদি বলি বা তোমার যদি বলি পার্টনার কি ভাবছে, সেও কিন্তু জানে তোমাদের এটা রাইট পথেই তোমরা যাচ্ছ, মানে তোমাদের সম্পর্ক দিক দিয়ে যদি বলি তো ঠিকঠাকই এগোচ্ছ, সেখানে তোমরা এগোতেই পারো। এখানে কারোর পার্টনার তো আছে যে পার্টনারকে নিয়ে যথেষ্ট ভালো ভাবছে, তার জন্যই এসে, এবং না তো সে থামছে না তো তোমার থামতে দিচ্ছে বা তোমার বারণ করছে তুমি থেমে যাও। অ্যাকচুয়ালি না তো সে মুভ অন করতে চায়, না তো চায় তুমি মুভ অন করে যাও। সে চাইছে যে থেমে যাওয়ার কোনো ঠিক জায়গায় নেই বা দরকারও নেই, আমরা ঠিক দিকেই যাচ্ছি। তোমার পার্টনার অন্তত এই সম্পর্কটাকে খুব সঠিক সম্পর্ক দেখে যে যেটা এগোচ্ছিস ঠিক এগোচ্ছি। তোমাদের খুব শীঘ্রই তোমাদের সম্পর্কে ভালো কিছু পরিবর্তন আসবে, ভালো কিছু পজিটিভিটি আসবে। এটা তোমার পার্টনারের ইচ্ছে, হ্যাঁ, বা তোমার পার্টনারের মনে মনে চলছে যে খুব শীঘ্রই তোমাদের সম্পর্কের মধ্যে ভালো কিছু আসবে। আর সেটা তো ভালো, যত ভালো কিছু আসবে তোমাদের সম্পর্কের মধ্যে ততই তোমরা অনেকটা একে অপরকে হিল করতে পারবে, একে অপরের কাছে এগোতে পারবে। তোমার পার্টনার সেটাই ভাবছে যে খুব শীঘ্রই তোমাদের মধ্যে সবকিছু ভালো হবে, কেননা যেদিকে তোমাদের সম্পর্কটা যাচ্ছে আস্তে আস্তে সেটাকে পজিটিভ দিকই বলে। যেমন এখন আছো তোমরা, যেমন তোমাদের সম্পর্কে এনার্জি আছে, তার থেকে তোমরা কিন্তু ভালোই থাকবে। সামনে যে দিনগুলো আছে তোমাদের সম্পর্কে এনার্জি অনেকটা ভালো দিকে শিফট করবে। তোমার পার্টনারের কোথাও মনে মনে হচ্ছে তোমার আর তোমার পার্টনারের সম্পর্কের মধ্যে যা কিছু সমস্যা আছে সেগুলো মিটবে, তোমাদের এনার্জিটা অনেকটা ভালোর দিকে যাবে, তোমরা অনেকটা তোমাদের এনার্জি শিফট করবে এবং তোমরা যথেষ্ট বেটার দিকেই যাবে, ঠিক আছে? এখানে কেউ কারোকে ফুল গিফট করার কথা ভাবছো বা কেউ কারোকে কিছু গিফট করা ভাবছো, স্বাভাবিকভাবে সামনে খুব ভালো দিন আছে, হয়তো বা তোমরা কোথাও দেখা করতে পারো বা কিছু, তোমার পার্টনার সেটাই ভাবছে।
তোমরা একে অপরের সঙ্গে একটা ভালো সম্পর্ক দেখো, ঠিক আছে? ভবিষ্যতে তোমরা দেখো তোমাদের সঙ্গে একটা ভালো সম্পর্ক, সম্পর্কের কোনো ট্যাগ লাগাচ্ছি না। তুমি তাকে ভালোবাসো, সে তোমায় ভালোবাসে, এটা হচ্ছে নির্যাস সম্পর্কের। এবার যদি বলি এখন কে কেমন সম্পর্কে আছো, তো সেখানে হয়তো অনেকে আছে টুইন্সে, অনেক বলবো না, টুইন্সের পার্সেন্টেজ সবসময় কি কম হয়, তো 2-3% আছে টুইন্সে, তাদের তো ছেড়েই দাও। অনেক বেশিরভাগই আছো সোলমেটের সঙ্গে ডিল করছো, অনেকে আবার কার্মিক তো সবাই আমরা, কিন্তু কিছু হয়তো কিছু ক্ষেত্রে ব্যাড কার্মিকও আসে, গুড কার্মিকও আসে। তো সেখানে তোমরা তো সেটা খুব ভালো করে বুঝতে পারবে যে কিরম মানুষের সঙ্গে ডিল করছো তোমরা। তবে এখানে তোমার পার্টনার কিন্তু চায় তোমার সঙ্গে সম্পর্কটা কন্টিনিউ করতে, তার কোথাও মনে হয় যে এই সম্পর্কটাকে সে কন্টিনিউ করতে চায়, তাই সম্পর্কটা ভালো বলেই করতে চায়। সেখান থেকে তার যদি বলি এটা মানে কিছু ভেবে রেখেছে, তো তার কোথাও মনে হয় যে তোমরা একে অপরের সম্পর্কটা রাখবে, ভবিষ্যতেও তোমাদের সম্পর্ক থাকবে, ভবিষ্যতে তোমরা সম্পর্ক রাখবে। এখানে তোমাদের সম্পর্ক যদি কিছুতে সমস্যা হয়ে থাকে সেটা অনেকটা পরিবর্তন হবে, ঠিক আছে? আর যদি কেউ শরীর কোনো নিয়ে সমস্যায় ভুগতে থাকো, মানে যদি কারো শারীরিক সমস্যা থাকে, তো সেখান থেকেও কিন্তু সে বেরিয়ে যাবে, মানে সেখান থেকে সে অনেকটা ভালোর দিকে যাবে। না কোনো ডক্টর ভালো কোনো কনসাল্ট করবে, বা হয়তো কোনো ওষুধ খুব ভালো কাজে দেবে, বা হয়তো কোনো এমন কিছুর সঙ্গে যুক্ত হবে যে তোমার শরীরকে হিল করবে, এরকম কোনো আচ্ছা। মোট কথা শরীরের দিকটা কিন্তু ভালো যাবে। আর তোমাদের সম্পর্কে যদি বলি, যেমন বলি সুস্থ সম্পর্ক, তার মানে সম্পর্কের মধ্যে গন্ডগোল এলে সেটা তো সম্পর্ক সুস্থ থাকে না, তার জন্যই বলা। সম্পর্কের মধ্যে যদি কোনো কিছু নেগেটিভিটি থেকে থাকে তোমাদের, সেটাও কিন্তু আস্তে আস্তে কমে যাবে তার প্রভাবটা। তার মানে তোমাদের সম্পর্কটা আগের থেকে অনেকটা স্ট্রং হবে, ভালো হবে। সন্ধ্যাবেলা তোমার পার্টনার এইগুলি ভাবছি মনে মনে।
এখানে তোমাদের পার্টনার বলছে যে এত কিছু ভাবার দরকার নেই, এত কিছু ভাবনা চিন্তা করার দরকার নেই, কোনো নেগেটিভ ভাবার কিছু দরকার নেই, কেন আমাদের সম্পর্ক তো ঠিক হবেই, তো কনফিডেন্স তো আছেই। যদি বলি তোমার পার্টনারের মনে এই মুহূর্তে তোমায় নিয়ে কি চলছে, তো একদম পজিটিভ চিন্তা ভাবনা চলছে, সব ঠিক হয়ে যাবে, তোমাদের মধ্যে আবার সব ঠিক হয়ে যাবে, এনার্জিটা খুব ভালো হবে, তোমরা একে অপরকে হয়তো কিছু বলতেও চাও, তোমরা একটা ভবিষ্যতে নিয়ে দুজনে কিছু ভেবে রেখেছো সেটাও হেল্পফুল, তুমি তোমার পার্টনার খুব ভাবে ভীষণ ভাবে। আর এখানে তোমার পার্টনার এটাও দেখে যে যে সম্পর্কটা তোমরা এগোচ্ছ সেটা যথেষ্ট ভালো সম্পর্ক, তো সেখানে থামার কোনো দরকারই নেই, সেখানে তোমরা এগোতেই পারো। এছাড়া তোমার সঙ্গে সে সারা জীবনে একটা সম্পর্ক ফিল করে। আগে থেকে তোমরা অনেক ভালো ভাবছো একে অপরকে নিয়ে, খুব পজিটিভ দিকে ভাবছো, আর এখানে বাজে কোনো ভাবনা করার জায়গায় নেই, ঠিক আছে? এই সম্পর্কে যা হবে ভালোই হবে, সে হতে পারে একটু দেরিতে, হতে পারে একটু তাড়াতাড়ি, কিন্তু যা হবে ভালো হবে। তার জন্য এটাই বলবো যে প্লিজ পজিটিভ ভাবো, পজিটিভ থাকো, যত পারবে পজিটিভিটির সঙ্গে সঙ্গে সেলফ কেয়ার করো, সেলফ লাভ করো, লাভ ভাইব্রেশন সেন্ড করো। যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করে সাথে থেকো। সবাই ভালো থেকো, আজ এই পর্যন্তই, নমস্কার।